আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান, তিনি অবিবাহিতা। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলে। আমাদের পাত্রী ফরিদপুরের স্থানীয় বাসিন্দা। তিনি সেখানকার মধ্যবিত্ত পরিবারের সন্তান। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনারা যে যেখান থেকে আজকের পর্ব দেখছেন তাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অবিবাহিতা কম বয়সী পাত্রীর বিয়ের প্রস্তাব। আমাদের আজকের পাত্রীর বায়োডাটাটি প্রথমে আপনাদের সাথে উপস্থাপন করছি। আমাদের পাত্রীর নাম আশামণি। তার আইডি নাম্বারটি হচ্ছে 170523। পাত্রীর বয়স মাত্র 20 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ AB positive. মাশাআল্লাহ, আমাদের পাত্রী দেখতে সুন্দর। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান, তিনি অবিবাহিতা। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলে। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি অনার্স প্রথম বর্ষের ছাত্রী। পাত্রী ঘুরতে পছন্দ করেন, তার পছন্দের পোশাক শাড়ি। আমাদের পাত্রী ফরিদপুরের স্থানীয় বাসিন্দা। তিনি সেখানকার মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রীর পরিবারে বাবা মা রয়েছেন এবং দুটি ভাই রয়েছেন। ভাইয়েরা বিবাহিত। অনুমতি না থাকার কারণে আমাদের এই কম বয়সী অবিবাহিতা পাত্রীর ছবি আপনাদের সাথে বর্তমানে শেয়ার করতে পারছি না। তবে আপনারা যে বা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন তার প্রোফাইলে গেলেই পাত্রীকে দেখতে পারবেন। এবার জানিয়ে দেব আমাদের এই অবিবাহিতা পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো, প্রতিষ্ঠিত এবং ধার্মিক হতে হবে। পাত্রের বয়স হতে হবে 23 থেকে 28-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 4 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষাগত দিক থেকে মিনিমাম HSC pass হতে হবে। প্রতিষ্ঠিত ব্যবসায়ীরা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। অর্থাৎ আপনারা যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছেন অথবা প্রবাসে সেটেলড রয়েছেন তারা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। তাই আর দেরি না করে আপনারা যারা অবিবাহিতা কম বয়সী সুন্দরী পাত্রী খুঁজছেন তারা আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবটি দিয়ে দিতে পারেন। কিভাবে আপনারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন সেটি জানিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মুঠোফোনের মাধ্যমে ঘরে বসেই নিজেরাই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের matrimonial অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েটের মাধ্যমে। কিভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করতে হবে। এছাড়া আপনারা আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, সরাসরি অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এছাড়া আপনাদের জন্য আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে মোহাম্মদপুরে। এছাড়া আপনারা যারা আমাদের হটলাইন নাম্বার খুঁজছেন তারা আমাদের হটলাইন নাম্বারেও কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত।
এতক্ষণ যে যেখান থেকে আমাদের আজকের পর্বটি উপভোগ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।